আয়াত ২৪।
فقال الملأ الذين كفروا من قومه ما هذا إلا بشر مثلكم يريد أن يراه لأنزل ملائكة ما سمعنا بهذا في آبائنا الأولين.
অনুবাদ: অতপর তার সম্প্রদায়ের নেতারা যারা কুফুরি করেছিল তারা বলল, এ তো তোমাদের মতো একজন মানুষই, সে তোমাদের উপর শ্রেষ্ঠত্ব লাভ করতে চাচ্ছে, আর আল্লাহ ইচ্ছে করলে ফেরেশতাই নাজিল করতেন। আমরা তো আমাদের পূর্বপুরুষদের কালে এরূপ ঘটেছে বলে শুনিনি। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। নুহের সম্প্রদায় আল্লাহর অস্তিত্ব অস্বীকার করত না এবং তারা এ কথাও অস্বীকার করত না যে তিনিই বিশ্বজাহানের প্রভু এবং সমস্ত ফেরেশতা তার নির্দেশের অনুগত। এ বক্তব্য তার সুস্পষ্ট প্রমাণ। শিরক বা আল্লাহকে অস্বীকার করা এ জাতির আসল ভ্রষ্টতা ছিল না, বরং তারা আল্লাহর গুণাবলী ও ক্ষমতা এবং তার অধিকার তথা ইবাদতে শরিক করত। অন্য আয়াত থেকেও সেটা সুস্পষ্ট হয়েছে।